নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো রোজগার মতন আজ আমি চলে এসেছি রান্নাঘরে একটা আম নিয়ে। দেখো এই আমটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একদম মিষ্টি আম। এই আমটা দিয়ে আজকে আমি aam fuluri বানাবো। আর তাল ফুলুরি খেতে তো এখন অনেক দেরি, তাল ফুলুরি এখন সময় হয়নি, তার জন্য aam fuluri আজকে আমি aam fuluri তোমাদের কাছে দেখাবো। দেখো কিভাবে আম ফুলুরিটা বানাবো তা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখবে বন্ধুরা। আমটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমটা আমি বোটাটা প্রথমে কেটে নিচ্ছি। এই আমটা হচ্ছে ফজলি আম। এই ফজলি আমে কিন্তু aam fuluri খুব ভালো হয়। এই প্রথমে আমি এই আমের গাল দুটো কেটে নেব। দুদিক থেকে দুটো গাল আমি আমের কেটে নিচ্ছি। দেখো আমটা কত সুন্দর। এই দুটো গাল দিয়েই আমার aam fuluri বানানো হয়ে যাবে। আটিটা আমি রেখে দিচ্ছি। এবার আম থেকে এই আম থেকে আমি আমের পালটা তুলে নেব। দেখো আমটা খুব রসালো আম। আমের পালটা আমি তুলে নিচ্ছি। আমের পালটা আমি তুলে নিয়েছি। আর এখানে দেখো আমি কি কি নিয়েছি, উপকরণগুলো তোমাদের বলে দিচ্ছি। দেখো এখানে নিয়েছি আটা। এই আম ফুলুরিটা করার সময় কিন্তু এই আটাই নিতে হবে, ময়দা নিলে ভালো হবে না। আর এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি চিনি, একদম মোটা দানার চিনি। চিনিটা আমি পেস্ট করে নেব। এখানে নিয়েছি হাফ বাটি সুজি। আর এখানে আছে এলাচ আর মৌরি। এই এলাচ আর মৌরিটা আমি ভেজে নেব, একটু সামান্য নেড়ে নেব কড়াইতে, নিয়ে হাফ গুঁড়ো করে নেব। তা তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে গুঁড়ো করব। প্রথমে আমি চিনিটা পেস্ট করে নিচ্ছি।
চিনিটা মোটা দানা, পেস্ট করে নিলে খুব তাড়াতাড়ি মিশে যাবে, তার জন্যে আমি পেস্ট করে নিচ্ছি। দেখো চিনিটা পেস্ট করে নিয়েছি। এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি। চিনিটা ঢেলে নিয়েছি। এবার আমটা পেস্ট করে নেব। আমটা পেস্ট করে তোমাদের দেখাচ্ছি। দেখো আমটা পেস্ট করে নিয়েছি। এখন আমি আটাটা এই বোলটার উপরে দিয়ে দিচ্ছি। এক বাটি আটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো চিনি। চিনিটা দেখো হাফ বাটি পেস্ট করে প্রায় এক বাটি হয়ে গেল। চিনিটা আমি এই পরিমাণে দিলাম, সামান্য একটু রেখে দিলাম, যদি একটু টেস্ট করে দেখব, যদি মিষ্টিটা লাগে তাহলেই দেবো। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। দিয়ে দিচ্ছি একদম ফ্রেশ সুজি হাফ বাটি। দেখো এইবারে সমস্তগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দা, সুজি, নুন আর চিনি ভালো করে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমের পালটা আমি দিয়ে দেবো। আমের পালটা আমি ঢেলে নিয়েছি। এবার আমি হাতে করে সমস্ত উপকরণগুলো হাতে করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, এর মধ্যে কিন্তু কোনো রকম জল লাগলো না, আর জল লাগবেও না। এবার আমি এটাকে রেস্টে একটু রেখে দেবো। ততক্ষণ আমি মৌরিটা আর এলাচটা ভালো করে ভেজে গুঁড়িয়ে নেব। আর সুজিটাও এদিকে ফুলে যাবে একটু রেস্টে রাখলে। আমি রেস্টে রেখে দিলাম। আমি হাতটা পরিষ্কার করে আমি এলাচ আর মৌরিটা ভালো করে ভেজে গুঁড়িয়ে করে গুঁড়ো করে নেব। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়ে আমি মৌরিটা ভেজে নেব। আর এলাচের দানাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এলাচের দানা দুটো ছাড়িয়ে নিলাম। এবার কড়াইতে আমি নেড়ে ভেজে নেব।
খুব বেশি ভাজা দরকার নেই, জাস্ট একটু মুচমুচে করে নিলেই হয়ে যাবে। গ্যাসটাকে এবার অফ করে দিলাম। আর দেখো এরকম একটা হামাল দিস্তে নিয়েছি, তোমাদের যদি এরকম হামাল দিস্তে না থাকে তাহলে তোমরা শিলেও গুঁড়ো করে নিতে পারো। এটা কিন্তু আমি খুব মিহি করে গুঁড়ো করবো না, এটা একটু মোটা মোটা দানা করে গুঁড়ো করে নেব। দেখো গুঁড়িয়ে নিয়েছি, এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখো এরকম মোটা মোটা দানা করে গুঁড়িয়ে নিতে হবে। এবার এই রেস্টে রাখা গোলাটা আমি ঢাকাটা খুলে নিলাম, আর এই গুঁড়োটা আমি দিয়ে দেবো। এবার এটা দিলে এত টেস্ট হবে এই আমফুলুরিটা, তোমরা একবার হলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এই আম ফুলুরিটা একদম দ্বিগুণ টেস্ট বাড়িয়ে দেবে এই মৌরি আর এলাচের গুঁড়োটা দেওয়াতে। এবার এটাকে রীতিমতন খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটাবে তত কিন্তু ফুলুরিটা একদম নরম হবে আর ফাঁপ হবে ভেতরে। আমি দশ মিনিট ভালো করে ফেটিয়ে নিলাম। এখন আমি একটু সামান্য খাবারের সোডা দিয়ে দিয়ে দেবো। এই দেখো খুব সামান্য একটু খাবারের সোডা দিয়ে দিচ্ছি। এটা দিয়েও আমি এখন দুই থেকে তিন মিনিট ভালো করে একটু ফেটিয়ে নেব। দেখো ফেটাতে ফেটাতে একটা হালকা হয়ে যাবে, তখনই বুঝতে হবে এটা ভালো করে ফেটানো হয়ে গেছে। দেখো ফেটানো আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি হাতটা পরিষ্কার করে ভেজে নেব। হাত পরিষ্কার করে চলে এসেছি। এবার আমি গ্যাস ধরিয়ে দিচ্ছি আর একটা কড়াইয়ে বসিয়ে দিলাম। এবার কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। একদম ডুবু ডুবু তেলে ভাজতে হবে। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। একদম ধোয়াটা গরম করব না, তাহলে দিতে দিতেই ফুলুরিগুলো পুড়ে যাবে। একটু হালকা গরম হবে তখনই আমি কিন্তু ফুলুরিগুলো দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে আর খুব ধোয়াটা গরম হয়নি। এই পর্যায়ে আমি ফুলুরিগুলো ছেড়ে দিচ্ছি।
প্রথমে আমি এই কটাই দিয়ে দিলাম। আর একটা খুন্তি করে আমি এইভাবে একটু নেড়ে দিচ্ছি। আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। এইভাবে এইভাবে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বাইরে দেখো বৃষ্টিও পড়ছে, আর বৃষ্টির সময় এরকম তো aam fuluri দারুণ লাগবে খেতে। দেখো এইভাবে উল্টে পাল্টে একদম ব্রাউন কালার করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। তুলে দিচ্ছি আম ফুলুরিগুলো। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখো। আর এই বর্ষাকালে তো বৃষ্টি হবেই, কোনো সময় বৃষ্টি কোনো সময় রোদ, বোঝাই যাবে না কখন বৃষ্টি হবে কখন রোদ হবে। আমার টিনের চাল একটু আওয়াজটা বেশি আসছে। এক ব্যাচ তুলে নিলাম, এবার পরের ব্যাচেও একইভাবে ভেজে নেব। দেখো এটা একদম লাস্ট ব্যাচ, তিনবারই আমার ভাজা হয়ে গেল। যেহেতু ছোটো কড়াই তার জন্য তিনবার আমার লাগলো। দেখো বন্ধুরা, এই আমের সময় কিন্তু এইভাবে aam fuluri করে খাবে তোমরা, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। একদম তালের বড়ার থেকেও আশা করি খুব ভালো লাগবে।
দেখো একদম ভাজা হয়ে গেল, এখনো আমি তুলে নেব। এত সুন্দর ফ্লেভারটা লাগছে, দারুণ লাগছে। aam fuluri আমার একদম রেডি। দেখো কত সুন্দর লাগছে আর কতটা নরম হয়েছে, তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি। একদম তুলতুল করছে নরম। আর একটা ভেঙেও তোমাদের দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। তা বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে খাবে, আশা করি তোমাদের বাড়ির সকলেরই খুব ভালো লাগবে। তাহলে এবার আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।